ঘন জঙ্গল। সেই জঙ্গলে এক লোভী নেকড়ে বাস করত। একদিন সে খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে একটা হাড়সহ মাংস পেয়ে গেল। ক্ষুধার্ত নেকড়ে এক নিমেষে পুরোটা খেয়ে ফেলল। কিন্তু হঠাৎই বিপদ! একটা লম্বা হাড় তার গলায় আটকে গেল। সে কাশতে লাগল, গলা চুলকাতে লাগল, কিন্তু কিছুতেই হাড় বের করতে পারছে না। ব্যথায় তার চোখে জল এসে গেল।
তখন সে নদীর ধারে এক ময়ূরকে দেখতে পেল।
বন্ধু ময়ূর, দয়া করে আমাকে সাহায্য করো। আমার গলায় একটা হাড় আটকে গেছে। তুমি যদি তোমার লম্বা ঠোঁট দিয়ে সেটা বের করে দাও, আমি তোমাকে একটা দারুণ পুরস্কার দেব।
দয়ালু ময়ূর রাজি হল। সে সাবধানে নেকড়ের বড় মুখের ভেতর মাথা ঢুকিয়ে লম্বা ঠোঁট দিয়ে হাড়টা টেনে বের করে আনল। নেকড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। ময়ূর দয়ালু শান্ত কণ্ঠে বলল, এখন আমাকে আমার প্রতিশ্রুত পুরস্কার দাও।
তুমি আমার মুখে মাথা ঢুকিয়ে বেঁচে ফিরেছ, এটাই তো তোমার সবচেয়ে বড় পুরস্কার।
ময়ূর হতভম্ব হয়ে গেল। সে কিছু না বলে আকাশে উড়ে গেল আর মনে মনে বলল, লোভী আর অকৃতজ্ঞদের ওপর ভরসা করা ঠিক না।
ধন্যবাদ তোমাদের ভিডিওটি দেখার জন্য।